স্বামীজি যখন দেশ ভ্রমণে বেরিয়েছিলেন তার গুরুভাইকে নিয়ে, সেই সময় তিনি বিভিন্ন রাজার আতিথ্য গ্রহণ করতেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কাটিয়েছেন তিনি। কিন্তু সেই সময় তার অন্যতম প্রধান আকর্ষণ ছিল লাইব্রেরি। কোনো নতুন জায়গায় গেলেই তিনি সবার আগে লাইব্রেরি খুঁজতেন এবং যেখানে ভালো লাইব্রেরির সন্ধান পেতেন সেখানে তার থাকার মেয়াদ একটু হলেও বেড়ে যেত। এমনই এক লাইব্রেরির ঘটনা। সেই লাইব্রেরি থেকে স্বামীজির গুরুভাই রোজ স্বামীজির জন্য ইংরাজি এবং সংস্কৃত ভাষায় বিভিন্ন বই নিয়ে যেতেন। স্বামীজি বইটি পড়তেন এবং পরের দিন গুরুভাই গিয়ে সেই বই ফেরত দিয়ে আবার নতুন বই নিয়ে আসতেন। এরকমই চলছিল। অর্থাৎ প্রতিদিন স্বামীজি নতুন বই পড়তেন এবং সেই বই গুরুভাই পরের দিন ফেরত দিয়ে আসতেন। কিন্তু এই ঘটনা দেখে সেই লাইব্রেরির লাইব্রেরিয়ান একটু অবাক হলেন। তিনি কৌতূহলী হলেন। গুরুভাইয়ের কাছে জানতে চাইলেন, আপনি কি এই নতুন নতুন বই শুধু দেখার জন্যে নিয়ে যান? যদি দেখাটাই আপনার উদ্দেশ্য হয় তাহলে আপনাকে এখানেই সব বই আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। রোজ আপনাকে কষ্ট করে নতুন নতুন বই নিয়ে যেতে হবে না। স্বামীজির গুরুভাই লাইব্রেরিয়ানের এই কথা শুনে বললেন, আপনি যা ভাবছেন তা নয়। আমাদের গুরুভাই স্বামী বিবেকানন্দ, তিনি প্রতিটা বই খুব মন দিয়ে পড়েন এবং তার পড়া হলে তখনই কোনো বই ফেরত দেওয়া হয়। এই কথা শুনে লাইব্রেরিয়ান আরো অবাক হলেন, আরো বিস্মিত হলেন। তিনি আরো কৌতূহলী হয়ে বললেন, যদি এটাই সত্যি হয়ে থাকে তাহলে আমি আপনাদের গুরুভাই স্বামী বিবেকানন্দের সাথে অবশ্যই একবার দেখা করতে চাই। পরের দিন সাক্ষাতে বিবেকানন্দ তাকে বললেন, আপনি এত অবাক হবেন না, চিন্তা করবেন না। আপনার লাইব্রেরি থেকে নেওয়া প্রতিটা বই আমি পুরোটাই পড়ি এবং শুধু পড়ি না, প্রতিটি বইয়ের প্রতিটি শব্দ আমার মুখস্থ আছে। এই কথা বলে তিনি আগের দিনের বই লাইব্রেরিয়ানকে ফেরত দিলেন এবং ফেরত দিয়ে সেই বইয়ের গুরুত্বপূর্ণ কিছু অংশ সেই লাইব্রেরিয়ানকে মুখস্থ শুনিয়ে দিলেন। লাইব্রেরিয়ান হতবাক। অবশেষে তিনি বিস্ময় কাটিয়ে স্বামীজির কাছে তার এই স্মৃতিশক্তির রহস্য জিজ্ঞেস করলেন। এই রহস্যের কথাই আজকে আপনাদেরকে জানাবো। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে।
একবার সদ্গুরুর একটি ভিডিওতে স্বামীজির স্মৃতিশক্তি সম্পর্কে আমি একটা গল্প শুনেছিলাম। এর সত্যতা যাচাই করার সুযোগ হয়নি আমার, তবে এই গল্পটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই। আঠেরোশো তিরানব্বই সাল শিকাগো ধর্ম মহাসভায় হইচই ফেলে দেওয়ার পরে স্বামীজি দেশে ফেরার পথে একজন জার্মান ফিলোসফারের আতিথ্য গ্রহণ করেছিলেন। একদিন ডিনার শেষে দুজনে স্টাডি রুমে বসে গল্পগুজব করছিলেন। আলোচনার মাঝে স্বামীজির হঠাৎ নজরে পড়ল একটি সাতশো পাতার বইয়ের দিকে। স্বামীজি কৌতূহল দেখাতে ফিলোসফার ওই বইটি সম্পর্কে অনেক প্রশংসাসূচক কথা বলতে লাগলেন। স্বামীজি কৌতূহলী হয়ে বললেন, আপনি কি এই বইটা আমাকে এক ঘন্টার জন্য দিতে পারবেন? আমি একটু দেখতে চাই যে এই বইটাতে কি আছে। স্বামীজির কথা শুনে জার্মান ফিলোসফার হাসতে লাগলেন। উপহাসের সুরে বললেন, আপনি কি এক ঘন্টার মধ্যে এই বইটা পড়ে ফেলবেন ভাবছেন? আমি তো কয়েক সপ্তাহ ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু এখনো অবধি বইটা পুরোপুরি পড়ে উঠতে পারলাম না, কারণ এই বইটি খুবই জটিল বিষয়ের ওপর। তাছাড়া এটা জার্মান ভাষায় লেখা বই। আপনি তো জার্মান ভাষায় তেমন সড়গড় নন। এক ঘন্টার জন্য বই নিয়ে আপনি তাহলে কি করবেন? বিবেকানন্দ বললেন, আপনি আমাকে বইটা তো দিন, আমি বইটা দেখে বলছি যে বইটা নিয়ে আমি কি করব। স্বামীজিকে বইটা দেওয়া হলো। তিনি দুহাতের মাঝে বইটা ধরে রেখে চোখ বন্ধ করে সমাহিত হলেন। দেখতে দেখতে এক ঘন্টা কেটে গেল। স্বামীজি ওইভাবেই বই ধরে বসে রইলেন এবং এক ঘন্টা অতিক্রম হতেই তিনি বইটা ফেরত দিয়ে বললেন, এই বইটার ভেতরে খুব বিশেষ কিছু নেই। ওই জার্মান ফিলোসফার মনে মনে ভাবলেন, বুজরুকির একটা সীমা থাকা উচিত। তিনি স্বামীজিকে বললেন, আপনি বইটাকে খুলে পর্যন্ত দেখলেন না আর বুঝে গেলেন বইটার মধ্যে বিশেষ কিছু নেই। সব থেকে বড় কথা হলো আপনি জার্মান ভাষাটাই ভালো করে জানেন না। জার্মান ফিলোসফারের কথা শুনে স্বামীজি বললেন, ঠিক আছে, এই বই থেকে আপনি আমাকে যে কোনো কিছু জিজ্ঞাসা করুন, আমি আপনাকে বুঝিয়ে বলছি। ফিলোসফার তখন জিজ্ঞাসা করলেন যে পেজ সিক্স থার্টি সিক্সে কি লেখা আছে আপনি বলুন। এবং যা হওয়ার তাই হলো। স্বামী বিবেকানন্দ ওই পৃষ্ঠার প্রতিটি বাক্য, প্রতিটি শব্দ, প্রতিটি অক্ষর হুবহু বলে দিলেন।
অর্থাৎ ওই বইয়ের যে কোনো জায়গা থেকেই যে কোনো কিছু স্বামীজি না দেখেই হুবহু বলে দিতে পারেন। সেই ফিলোজফার চমৎকৃত হয়ে গেলেন। তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এটা কি করে সম্ভব? উত্তরে স্বামীজি বললেন, এজন্যই মানুষ আমাকে বিবেকানন্দ বলেন। বিবেক মানে বোধ। এই জন্যই আমাদের নরেন্দ্রনাথ একদিন বিবেকানন্দ হয়ে উঠেছিলেন। অর্থাৎ ওনার বোধ শক্তি কোন পর্যায়ের ছিল সেটা ওনার গুরুদেব শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সঠিক অনুধাবন করতে পেরেছিলেন। এবারে আসি মূল প্রসঙ্গে। আমাদের এই রহস্যময় মস্তিষ্ক অতটা জটিল নয় যতটা আমরা ভাবি। আসলে এটা তার থেকেও আরো অনেক বেশি জটিল। আমাদের শরীরের এই ক্ষুদ্র মস্তিষ্ক এক অসম্ভব সম্ভাবনার দরজা। এর শক্তি সম্পর্কে আমরা প্রায় কিছুই অনুমান করতে পারি না। আমাদের এই মস্তিষ্ক কোনো কিছুকে মনে রাখে, কোনো কিছুকে বিশ্লেষণ করে, কোনো কিছুকে কল্পনা করে, এবং আমরা প্রত্যেকে যে যার নিজের নিজের মতো আমরা আমাদের মস্তিষ্ক নামক জিনিসটিকে পরিচালনা করি এবং বেশিরভাগ সময়ই এর সম্ভাবনা এবং ক্ষমতাকে আমরা ঠিক মতন ব্যবহার করতে পারি না। আমরা তাই বেশিরভাগ জিনিস মনে রাখতেও পারি না। আর মনে রাখার জন্য আমরা লিখে নিই, অর্থাৎ আমরা জানি যে আমরা মনে রাখতে পারবো না, তাই আমরা লিখে নিই। উদাহরণ হিসাবে বলা যায়, আমরা আমাদের মোবাইলে যে কোনো নাম, যে কোনো নাম্বার সেভ করে রাখি। আমরা নাম্বারগুলো মনে রাখি না, মনে রাখার চেষ্টাও করি না। আমরা আমাদের মস্তিষ্ককে অলস করে দিয়ে, কাজ না করতে দিয়ে সেগুলো সব টেকনোলজির ওপর নির্ভরশীল হয়ে পড়ছি। আমরা ভুলে যাচ্ছি আমাদের এই মস্তিষ্কের শক্তি কম্পিউটার টেকনোলজি, রোবট এদের থেকে অনেক গুণ বেশি, কারণ এগুলি সব আমাদের হাতেই তৈরি, আমরাই এগুলিকে আবিষ্কার করেছি। এবং এই মস্তিষ্কের সঠিক ব্যবহার যারা করতে জানেন তাদের মধ্যে কেউ হয়ে ওঠেন বিবেকানন্দের মতন মানুষ। আমরা প্রায় সবাই জানি তিনি যখন কোনো বই পড়তেন সেটা ওয়ার্ড বাই ওয়ার্ড তিনি মনে রেখে দিতে পারতেন। স্বামীজি বলেছেন, চিন্তাহীন শূন্য মস্তিষ্কে কোনো বিষয়ের ওপর পুরোপুরি মনঃসংযোগ করা যায় তাহলে সেই বিষয়কে মনে রাখা খুবই সহজ হয়ে যায়।
আপনার মস্তিষ্ক সবকিছুই মনে রাখতে পারবে, কিন্তু তার জন্য আপনাকে আপনার মস্তিষ্কের সঠিক ব্যবহার ও ক্ষমতাকে চিনতে হবে এবং এই শক্তি কেবলমাত্র অনুশীলনী এবং ধ্যানের মাধ্যমেই আয়ত্ত করা যায়। আর স্বামীজির ধ্যানের ব্যাপারে নতুন করে কিছুই বলার অপেক্ষা রাখে না। তিনি যখনই অবসর পেতেন হয় ধ্যান করতেন, নয়তো নতুন কোনো বই পড়তেন। এটা মোটেও ভাববেন না যে এই শক্তি ভগবান কেবলমাত্র স্বামী বিবেকানন্দকেই দিয়েছিলেন। আমাদের সবার মধ্যে সব রকম সম্ভাবনাই রয়েছে। আমাদের সবার মস্তিষ্কই খুবই শক্তিশালী, কেবলমাত্র আমরা তাকে চিনতে পারি না। আমরা জানি না কি করে তার ব্যবহার করা উচিত। তাই আপনিও স্বামীজির আদর্শ মেনে ধ্যানের রাস্তায় থাকুন। কে বলতে পারে, একদিন হয়তো আপনিও আপনার মস্তিষ্ককে চিনতে পারবেন এবং একজন সাধারণ মানুষ থেকে অসাধারণ মানুষে উত্তীর্ণ হতে পারবেন। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সাথে আমার আবার দেখা হয়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।